প্রেম কি আর বোঝারে ভাই, কি বাইদার গৃহস্থ। তারপরে জানছি সে বাইদের পোলা, বাইদের পোলা জানার পরে সে আমি কইছি চলে যাবো, বোন আমাকে তুই তুই চলে যাইও না। এই আমাদের জীবন ভাই কি পাইলে খাও না পাইলে চাও। আমি দুঃখে আছে, আমার পাশে আমার স্বামী ডান, আমার স্বামী নাই। স্বামী যখন আমার ফালাই তুই বিয়ে করছে, সেখান থেকে আমি ছেলে বলতে আমি পোলা ঘরে আমি বিশ্বাস করি না ভাই। বাপ মা দিতে পারে খাওয়ান খরচ, ভিতরে একটা মনের যে একটা ই আবেগ আছে, সেটা কি স্বামী বাপ মা দিতে পারে, স্বামীতে দিতে পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক যাযাবর জীবনযাপন পালন করছেন একজন সাধারণ পরিবারের বোন। কেনই উনি সাধারণ পরিবার থেকে এসে একটি বেদে পরিবারের সাথে জীবনযাপন করছেন, যে যাযাবর জীবনে নাই কোনো রাস্তা, নাই কোনো বাড়িঘরের ঠিকানা, কেনই উনি এই জীবনযাপন পালন করছেন? চলুন আমরা আজকের এই গল্পটি শুনি। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
জি। আচ্ছা আপু, আমরা আমি শুনলাম যত আপনার মুখ থেকে আসলে আপনার জীবনে যে ঘটে যাওয়া এক করুণ কাহিনী।
আমি একটা পোলারে অনেক ভালোবাসতাম, সেও আমার অনেক ভালোবাসতো।
জি।
আমি তার জন্য সেখন বয়স আছিল চোদ্দ পনেরো বছর, চোদ্দ পনেরো সেখন আমি একটা পোলাকে ভালোবাসতাম।
আপনার বয়স যখন চোদ্দ থেকে পনেরো,
সে পোলাটা অনেক ভালোবাসে, কিন্তু ভালোবাসতাম তাকে। সে পোলা মানে আমি ফাঁকি দিয়ে চলে যাই, চলে যাই। আমি বাইরে পড়তে আমি এসে পড়ছি।
মানে কিভাবে আসলেন? এটা তো এটা তো অনেকে
কিভাবে আসলাম পোলার লগে, পোলাকে আমি অনেক পোলাকে আমি ভালোবাসতাম, সে জানতাম না সে গৃহস্থের পোলা।
আপনি জানতেন যে সে গৃহস্থের পোলা।
হ্যাঁ, পরে জানার পরে বিয়ের পরে জানছি সে বেদের পোলা। বেদের পোলা জানছি। আমি আইছি, বাবা মা গরিব আছিল, বাবা মা বিয়ে দেবে অনেক সে পারতো না, বাবা মা বুড়ো আছিল, কোনো ইনকাম করতে পারে না, মা বাবা ইনকাম করতে পারতো না, ভাই আছিল বোন আছিল, তাও খাইতো এ করতো, দেখতো না। ভাইরা বিয়ে করে করে তখন সংসার নিয়ে ভিন্ন করতো, বাবা মার দিক টানা ছিল না, বউদের উপরে টানা ছিল বেশি। তার জন্যে অনেক এই কষ্ট মষ্ট করে তাকে এলাকা এসে আমি গ্রাম শিখে শিখে টিঙে লাগাই, শিখে টিঙে দেই।
আচ্ছা, আপনি যখন প্রথম আসছেন আইসা তো এই কাজ ওনাদের সাথে কাজ করার তো আসলে সবার জন্য ইজি না।
না, সে আমার শিখাইছে এটি, আমার শিক্ষা করছে নিয়ে নিয়ে তার মা বাবা।
হ্যাঁ। আচ্ছা, আপনার তাহলে একটু বলেন তো, আপনার এটা কতদিনের ওনার সাথে সম্পর্ক ছিল, কতদিন সম্পর্ক থাকার পরে
সম্পর্ক আমার পোলার লগে প্রায় সাত আটটা বছর পোলার লগে আমার সম্পর্ক আছিল।
সম্পর্ক ছিল? এর ভিতরে কি আপনি একদিনও বলতে পারেন না, বুঝতে পারেন নাই যে উনি যে একটা
না, আমি বুঝতে পারি না সে গৃহস্থের পোলা না বাইরের পোলা, আমি বুঝতে পারি না। আমি বলছি আমাদের জাতি ভাই পোলা, তার লগে প্রেম করছে। পরে যখন আমি বিয়ের পরে আইসে চলে আইছি, তার পাঁচ বছর পরে আমি জানছি যে তারা বাইরের পোলা।
তারপরে জানছি সে বাইদের পোলা, বাইদের পোলা জানার পরে সে আমি কইছি চলে যাবো, বোন আমাকে তুই চলে যাইও না। প্রেম কি আর বোঝে রে ভাই, কি বাইদার গৃহস্থ বোঝে, যা তার ও জাত বোঝে না।
না। না।
তার জন্য আমি বিয়ে বসে তাকে আমি মাইনে নিয়েছি। নেওয়ার পর সে আমাকে থয়ে যায়, আবার বিয়ে করছে, বিয়ে করছে।
আবার বিয়ে করছে।
বিয়ে করার পর আমি যারা যারা আমাকে পা ই করে রাখছে, আমি বাবা মার কাছেই থাকে, পরে আমি আর বিয়ে করি নাই।
ও, এখন পর্যন্ত তাহলে কোনো বিয়ে করেন নাই?
আমি না, আমি বিয়ে করি নাই, বিয়ে করি নাই ভাই, মনের মতো হয় না, খান খরচ দিতে পারে না, কিছু করতে পারে না, তার জন্য আমি বিয়ে বসে নাই।
আর আবার আরেকটা হলো বা মানে এইখানে বেদের পলিতে আপনি আর কাউরে বিশ্বাস করতেও পারেন না, করেন না।
আমি বিশ্বাস করি না, করি নাই মানে আমি বেদের বিশ্বাস করি নাই। বিয়ে বসে একবার আমি দেখছি, তার জন্য আমি আর কোনো আমার গৃহস্থর পুরো দ্বারা আমি বিয়ে বসবো না, বিয়ে বসলে বাইরে পুরো বিয়ে বসবো, আমার জীবনটা সুখে শান্তিতে যায়। তার জন্য আমি তো তাকে ছাইড়ে দিয়েই আইছি, সেই যা তুমি ছাইড়ে দিয়েই আইছি। এখন তো যে যাতে তারাই তো আমার বাপ মা, তারাই তো আমার সে জীবনের ভরপূর্ণ সে আমাকে আমার করছে, সে যখন আমার মানুষ করছে সেই তো আমার বাবা মা, সে আমার বাবা মা।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
বাবা মা না হলে সে তো খবর রাখতো, এই করতো। আমার জীবনে তো কোনো ভাই বেড়াদারে কোনো খবর রাখে নাই। আমি এই বই না কষ্ট আছে না সুখে আছে, আমার কেউ কোনো খবর রাখে নাই।
আচ্ছা, আপনি আপনার আপনার আচ্ছা, আপনার আপন বাবা-মার কথা বলতেছেন, তাই না?
আমার পাশে পৃথিবীতে আমি কারোর পাই নাই যে
আচ্ছা, আপনার আপন বাবা-মা উনারা আপনাকে ক কি কখনো বাধা দিছে কিংবা আ আপনি যে এখানে আসছেন, আপনারা এই কোনো খোঁজ খবর নিছে?
আমাকে না, তাকে খোঁজ খবর আমি পাই না, পাই না, পাই না।
কা আ কত পান না?
নিয়ে আইসে বাড়িতে আমি বাবা মার বাড়ি আমি জানি, আমার ভারতে, ভারতে যে, তার জন্যে বাবা মার খবর কিন্তু আমি পাই না।
বাড়ি কোথায় সেটা কি জানেন? আপনার বাবার? ভারতে? ভারত থেকে আসছেন? ও আচ্ছা, আচ্ছা।
আনছে অফার রাই পড়ছি, খবর পাই না। তার বাসায় যায় বাবা মা আনছে, সে বলছে তোমার বাবা মার বাসায় নিয়ে যাব, আমার বলছে আমি যাই না, অনেক বারণ করছে। আমি কইছি না আমি এদিকে আর যাবো না। গেলে
মানে আ আপনার যে আ আ যার সাথে প্রেম করে বিয়ে বসলেন, আ আপনার যে সা হাসব্যান্ড ছিল, আ
হুম সে আমার হাজবেন্ড যার সাথে প্রেম করে তারা বিশ্বাস করে আমি তাকে ভালোবাসছি, সে লাস্টে আমার বিশ্বাসের ঘর আমার চুরি করছে। আমার একটা মেয়েও আছিল, সে মেয়েটা আমার মারা যায়, মারা গেছে।
জি। মেয়েটা মারা গেছে।
মায়ের বয়স আছিল দুই মাস, সে আমার মেয়ে মৃত্যু হয়।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনি কি চান যে আপনার বাবা-মার কাছে ফিরে যেতে চান?
না ভাই আমি আর চাই না। আমি মনে করি আমার সুখে জীবন, সুখে দুঃখে যাতে আমি যে এলাকায় আইছি আমার যাতে এই এলাকায় সুখে দুঃখে জীবন আমার আল্লাহ ইলে
আচ্ছা, আচ্ছা। এই যে, যে এলাকায় আছেন এখন, এই যে চরফ্যাশনের এই এলাকায় আপনি কত বছর যাবত আছেন?
এলাকায় আমার বুঝ মনে হয় আবার আছে পড়া বিশ বিশ বছর
এই বিশ বছর ধরেই এই যে পল্লীটা দেখা যাচ্ছে, মানে এই এখানেই আছেন আপনারা?
এখানেই আছে। আমি এখানে আসছিলাম, আবার ওই সাইডে আছি, কিন্তু সবের ভিতরেই আমি বেশি থাকি।
আচ্ছা, আচ্ছা। এখানে থাইকতে যাইয়া কি, কি সমস্যা ফিল করছেন আপনারা?
সমস্যা ফের কথা ভাই, কাজ কাম নাই, কোনো কিছু নাই, ধর বৃষ্টি বাদল আসে, থাকার একটা পরিচিত নাই, একটা ভালো একটা যদি পরিচয় এই আমাদের জীবন ভাই কি পাইলে খাওন না পাইলে চাওন, যত কোনো মহিলারা কামাই করে আনে এতক্ষণ খাইতে পারি।
জি।
কোনো স্বামীরা ব্যবসা নাই, কোনো কি করে পাইতে যায় গোটা ঘাটে বেচে। সবার স্বামী তার এক না, ভালো মন্দ আছে। যারা ভালো তারা জীবন সংসার তারা খাইতে পারে, আর যারা জীবনের সংসার এই নাই ভাই তারা সব খাইতে পারেন তো না। ধরেন সবাই তার ভালো মন্দ আছে, কত জ্বালা জীবন সুখী সংসারে নেয়, কারা দুঃখে লে। আর আমার জীবন ভাই অনেক দুঃখে, সুখে নেই, আমি অনেক দুঃখের।
দুঃখে।
হ্যাঁ,
কোন বিষয়টা আপনি দুঃখে আছেন?
আমি দুঃখে আছি। আমার পাশে আমার স্বামী ডান, আমার স্বামী নাই। স্বামী যখন আমার ফালাই তুই বিয়ে করছে, সেখান থেকে আমি ছেলে বলতে আমি পোলা ঘরে আমি বিশ্বাস করি না ভাই, এই পোলা ঘরে বিশ্বাস করি না, তার জন্য আমি বিয়ে করি না।
আচ্ছা, আপনি তো সবচাইতে বেশি বড় একটা ধোঁকা খাইছেন আপনি।
আমি জীবনে একটা অনেক একটা আঘাত খাইছি, এই আঘাতের মশল আমি ভাই আমি চাই না আর ফিরতে। আমি চাই যে এই এই পথ বিয়ে করছে সে জীবন আল্লাহ তাকে সুখেই রাখুক, আমি যাতে আজীবন তো আমার কষ্টই যাতে দিন কাটাই। আমার কষ্ট জীবন আমি কষ্টই থাকে ভাই, আমার যে কষ্ট আমার কি পৃথিবীতে মানুষের সুখ দিতে পারবে? আল্লাহ পাকে সুখ না দিলে আমার কোনো সুখ নাই ভাই।
আল্লাহ না দিলে পারবে না।
আর আল্লাহ পাকে আমাদের সুখ দেয় তা হালকা তো কুদরতে আবার সুখ আল্লাহ দেবে।
জি।
আমি চাই সবার দোয়া চাই, বাবা মা সবাই দোয়া, পাশে আপনাকে সবাই ভাই বোনদের দোয়া চাই। এই
আচ্ছা, আপনি আ আপনার বাবা-মার কাছে কি এই খবরটা পৌঁছায় দিতে চান যে আপনার হয়তোবা এই ভিডিওর মাধ্যমে আপনার বাবা-মার কাছে এই খবরটা পৌঁছেও আ যেতে পারে? কারণ আ ভারত থেকেও আমাদের এই ভিডিও অনেকেই দেখে থাকেন। তো সেক্ষেত্রে আপনি আপনার বাবা-মার উদ্দেশ্যে কিছু বলতে চান? আপনার বাবা-মা এবং ভাই-বোনের ব্যাপার বিষয়ে?
আমার বা আমার মা বাবা বললাম না যে কাল মানে নিয়ে আই, আমি আইসি এগোস এখানে, সেখানে বাবা মা ছিল একটু এই গরিব, ইনশাল্লাহ এখন যে দিন যায় ভালো থাকতে পারে, তারা ভালো আছে না সে মৃত্যু গেলে আছে, গেল মরছে না মৃত্যু হইতে গেল, এটা আমি বলতে পারবো না ভাই।
হুম। জি।
গেল মরছে নাকি আমি এটা বলতে পারবো না,
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনার এমনি কি নাম মনে আছে আপনার বাবা-মা, ভাই-বোনের কারো নাম মনে নেই?
আমার অনেক স্মরণ স্মরণ নাই না, আমার কোনো স্মরণ নাই।
ও আচ্ছা, আচ্ছা।
সে বলছে আমার নিয়ে যাইবো, আমি কইছি না আমি কখনো আমি আর যাবো না। আমার ভাড়াতে আমার মানুষ আমাকেও আত্মীয় আরো আছে এবং এখন যায় আহে, আমার কত বারণ করে, আমি কই না আমি যাবো না। ওই দেখে যে পৃথিবীতে আমার পালছে বাপ মা, যে বাপ মা জন্ম দিতে সেই তো আমার বাপ মা, যে সে বাপ মা আমার, আমি মনে করি যে এখন আমি যেদিকে আছি এরাই আমার বাপ মা।
জি।
বাপ মা হইলে ভাই কি হবে, এদিকেও আমার সুখ দেয় না, এদিকেও আমার কষ্ট দেয়। ঠিক মতো স্বামী পাশে না থাকলে ভাই তার কোনো সুখ আছে? সুখ নাই।
আ আসলে আপনি কি তাহলে বিশ্বাস করেন যে আ পৃথিবীতে মানে অধিকাংশ আ সুখ-দুঃখের ভাগীদার কি আ তার স্বামী? এ এ এ এটা কি মনে হয়?
স্বামী আমার মনে হয় যে স্বামী না থাকলে তার তো কোনো সুখ দুঃখ নাই ভাই। বাপ মা দিতে পারে খাওয়ান খরচ, ভিতরে একটা মনের যে একটা ই আবেগ আছে সেটা কি স্বামী বাপ মা দিতে পারে? স্বামীতে দিতে পারে। স্বামীতে একটা দুঃখের একটা মনে একটা কষ্ট পাইলে স্বামীকে বলা যায়, বাপ মাকে বলা যায় না। সেই ভাগটা স্বামী থেকে নিত, কোনো মানুষ আর এই ভাগটা নিতে পারবে? পারবে না। তার জন্য
ও আচ্ছা, আচ্ছা।
বাবা মা এখন যেদিকে আইছে এইদিকেও মনে করি বাবা মা ভালো, ভালো হলে ভাই বোন দেখে না, ভাইরা বউ নিয়ে ব্যস্ত, ভাইরা বউ টান টানে, ভাইরা বোন বোনে খাইয়া আছে না কি করছে এখন দেখে না। এই যে গ্রামে যাইতে পারি না, কেউ দিব না, নিজে যতক্ষণ পরিশ্রম করতে পারবো এতক্ষণে পেটে ভাত যাবে, কাজ করতে পারবো না পেটে ভাত যাবে না।
জি, জি।
এটা ভাই এটাই।
আচ্ছা, আপনি কি চান না যে, যেই পেশায় আছেন এই পেশাটা থেকে আপনি দূরে আ সইরা যাইয়া আমার আবার নতুন একটা পেশা নিতে, যে পেশাটা সাধারণ মানুষের মতন, আপনি যেহেতু গৃহস্থের।
আমি এটা এরা কে দিব ভাই? এরা তো চায় মানুষের জীবন চায়,
এ এটা এটা তো আপনার আ কেউ তো আপনাকে ওইভাবে দিবে না। আপনি হয়তো নিজের চেষ্টায় এটাকে চেঞ্জ করতে হবে।
আমার করতে হবে।
হ্যাঁ।
আমারে বলে, আমি সেটা মাইনে নেই না, আমি আমি আর কোনো গৃহস্থ পোলাকে দরকার বিয়ে বসবো না
হয়তোবা আপনি পারেন একটা দোকানপাট দিতে, দোকানপাট দিলেও।
ভাই। দোকান পাড়া দিলেও আমার পাশে মানুষ নাই, আমার দুটো টাকার দরকার, সে আমার দেবে কে? আমি তো গরিব, আমি দিন এনে দিন খাই, আমি পরে না কাগজের তলে আমরা থাকে। মানুষের জীবন যদি বড় লোক থাকে সে তারা কি আর কাগজের তলায় কোনোদিন জীবন কাটায়? জীবন কাটাতে পারে না। সবাই চায় যে আমি সারা জীবন একটা সুখে সুখে খাইতে চায়, বলে যে একটা ঘর বাড়িতে আমি থাকবো, দোকান পাড়া দেবো, সুখে শান্তিতে পোলাপান লেখাপড়া করাবো, খাবো। তা আমাকে জীবন তারা তো আমাকে জীবন তারা নাই, আমাকে জীবন হলো গরিবের জীবন, কাগজে পড়ে থাকে, কামাই করতে পারলে পেটে ভাত জোটে, কপাল না করতে পারলে ভাত জোটে না। তার যদি পাশে কেউ না থাকে তার জীবনে কোনো মূল্য নাই, মূল্য নাই। সে তো তাকে অনেক ভালোবাসছে জীবনে, ভালোবাসার পর সেও আমার জীবন আছে অনেক ভালোবাসছে, ভালোবাসছে আমাকে অনেক ভালোবাসছে, ওনার জীবন থেকে আমার অনেক ভালোবাসছে।
আ প্রথম, প্রথম কি অনেক ভালোবাসছিল আপনাকে?
তারপরে ওনারাও আমার জীবন থেকে ওনারা আমি অনেক ভালোবাসছি। ভালোবাসার পরে ধরুন সে একটা বিয়ে করলো, আমার আমি একটা বিয়ে বসলাম। বিয়ে বসার পরে ধরেন আবার একটা পোলার লগে প্রেম করে আমি আজ চলে আসলাম, বাবা মায় থুয়ে আমি চলে আসে
মানে আপনি কি এখানে তাহলে দ্বিতীয় বিয়ে বসছিলেন?
যে না আমি একটা পোলার লগে প্রেম করছি, অনেক বছর প্রেম করছি, তে সেও বিয়ে করছে, আমারও বিয়ে হয়ে গেছে।
তাহলে? আ আপনার এ এটা হলো
জিজ বাজে একটা জিজ বাজে একটা বিয়ে হয়েছে।
তো ওইখানে উনি বিয়ে করে আর দ্বিতীয়ত আপনি এই পল্লীর এখানে এই ছেলেটার যার সা- যার সাথে প্রেম করেছেন।
তুমিও পরে আমি আইসে বয়, তুমি যত তুমি যত গেলে আমার এত ভালোবাসা, আমি তোমার জীবন চাই বেশি ভালোবাসি, তুমি বিয়ে করলে তো তাইলে আমিও একটা বিয়ে বসে যাই।
হুম।
সে তারপরে সে তার আরে এও বিয়ে করে, আমিও একটা বিয়ে বসে যাই,
পরিস্থিতিতে হয়তো উনিও হয়তো এখন বিয়ে করছে আর আপনিও বিয়ে বসছেন।
আমিও বিয়ে বসছি, বিয়ে বসছি। সে আমার ভালোবাসে, আমিও তাকে ভালোবাসলাম, সেও বিয়ে করছে, আমিও বিয়ে বসে গেছি।
জি।
তার উপরেও আমার কোনো সম্পর্ক নাই, আর ওনার উপরেও আমার কোনো সম্পর্ক নাই। আমি যারা বিয়ে করছি সে তো বিয়ে করার পর আমি একটা বিয়েই করে ফেলাইছে, এই আমার তার উপরে কোনো ই নেই।
জি।
সে বিয়ে করতে সে বিয়ে করে চলে গেছে, বাবার মার কাছে থাকি আমি।
এখানে থাকতে যেয়ে আপনি কি, কি সমস্যা ফিল করেন? যে এ- এই যে যে পল্লীতে আছেন এখানে
বলতে ভাই সমস্যা, বৃষ্টি বাদলে সমস্যা, তো ঘুমাইতে সমস্যা, ঘুমাইতে সমস্যা, ধরেন একটা মানুষের জীবন একটা ঘরটা ছোট, জীবন কাটাইতে হয়।
ঘুমাইতে সমস্যা।
কেউ চায় না যে ওইটু ঘরের মধ্যে আমার জীবনটা চলে, ভাই জীবন চলো। সবাই চায় একটা ভালো পরিবেশ দিতে, ভাই পরিবেশটা নিতে পারি না।
সে পরিবেশ নিতে গেলে তো আপনাকে আ ভালো ইনকাম করতে হবে।
সে আমার ইনকাম করতে হবে, টাকা দরকার। সে সে মতো আমাদের ছোটোখাটো ইনকাম ভাই, আমাদের এরকম বড় তো ইনকাম না, যে বড় দোকান আছে, পাশার আছে, চাকরি আছে, তাদের ইনকাম আছে, আমাদের কোনো চাকরি বাকরি নাই ভাই।
জি।
এই আমরা কাগজপত্র থেকে আমাদের জীবনটা এইভাবে চলে।
আচ্ছা, আপনার সারাদিনে কত টাকা ইনকাম হয় অনুমানিক?
ইনকাম হয় আজ ধরেন দিন বুঝে কথা, এমন দিনে পাঁচ হাজারও হয়, এমন দিনে দুই হাজারও হয়, আবার এমন দিনে কেন হয়ও না, হয়ও না, বেকার আসে, আবার কেন দুদিনে হইলেও না, এই অবস্থা
হ্যাঁ, হ্যাঁ, মানে জি। জি। না হলে তো আর সারাদিনে তো মোটামুটি অনেক হাঁটা লাগে, তাই না?
ভাই। অনেক প্রচুর খারাপ লাগে, খাটে খাটে জীবন শেষ হয়ে যায়। সে কথা মানুষের জীবনে হাঁটা ছাড়া কি আছে? হাঁটলে তো জীবন শেষ। আর কেউ চায় না যে আমার জীবনটা আমি হাঁটে নষ্ট করে দেয়। সে চায় যে আমি ঘরের মধ্যে বাইরে বসে একটা পরিবেশ ভালো দেখে একটা নামাজ রোজ আমি শিক্ষা হই, পোলাপান আমি লেখাপড়া করাই, সে জীবন তো সেটা নাই। আমার জীবনে আশা আছে, আমি জীবনে যদি আমি বিয়ে আমাকে করি, এরপরে আমার যদি জীবন যায় সুখে সুখে যায়, আমি ওরম দেখে আর বিয়ে বসবো না, আমার বিয়ে বসবো না, আমার মনের মতো হতে হবে।
চান তাহলে? জি। মানে বেদের ভিতরে বিয়ে করবেন না?
মনের মতো না হলে আমি আর বিয়ে বসবো না। আমি যা একটা ভুল জীবনে ভুল করছি, এই ভুলে আল্লাহ পাকে আমাকে আল্লাহ ক্ষমা করলে করবে, না করলে করার নাই। আমি যাকে বিয়ে করবো সে যদি আমার সুখে আমাকে যদি খান করে দিতে পারে, আমাকে ভালো রাখতে পারে, তাহলে আমি তাকে বিয়ে করব।
ধন্যবাদ। বেশি তো চাওয়া পাওয়া নাই এখন আর।
না,
কারণ মানুষ বেঁচে থাকতে গেলে তো তার বেশি কোনো চাওয়া লাগে না।
চাওয়া লাগে, চাওয়া লাগে না, বাঁচতে থাকতে গেলে জীবনের ইতিহাস চাই, চাওয়া লাগে যে কীভাবে বাঁচবো, কীভাবে খাবো, ফুল বাল বাচ্চা নিয়ে আমি কীভাবে সুখে সংসার চলবো, আমার স্বামীর পাশে আমি কীভাবে থাকবো, শ্বশুর শাশুড়িকে নিয়ে কেমন আমি কীভাবে চলতে পারবো। জীবনটা তো এটাই চলে। গরিবের জীবন ভাই আর কি চলবে? গরিবের জীবন আর জীবনে কি আছে? তার মধ্যে আমাদের তো কোনো ইনকাম না, আমরা গরিব, গরিবের মাঝে কি জীবনে কি আছে?
আচ্ছা, অনেকে তো বলে যে এই যারা বেদে আছে এরা নাকি আপনার ওই যে বাটপারি করে, চিটারি করে।
না না, কোন ভুল আমাদের না, বাইরের ভিতরে কোনো পাট পাড়ি পারবে না।
হ্যাঁ?
তারা যান খাটিয়ে কামাই করে, তারা পেটে ভাত দেয়, তারা পেটে ভাত দেয়, পারলে দেয়, না পারলে না দেয়, পরের হক খায় না, পরের হক মারে না।
জি। আচ্ছা, আপনি আপ- আপনি পেশায় মানে কি কি সার্ভিস গুলা দেন?
সার্ভিস দেয়, শিঙা লাগাই, ধর তাবিজ তোমার বেশি, এই হুম মাজা কোমর ব্যথা করে, বাতের ব্যথা, শিঙাটাই বেশি হয়।
এ- এ- এই দুইটাই? বিশেষ করে সিঙ্গাটাই বেশি হয় না?
শিঙা উপকার আছে, বাতের ব্যথার উপকার আছে, মাজা ধরা, গিটে বাত, আঘাতের বাত, মুচকা ব্যথা, তার জন্য শিঙে দেয়।
হ্যাঁ। জি, জি। এটা তো আমরা গ্রাম অঞ্চলে আমরা ছোটবেলা থেকেই দেখছি যে হ্যাঁ, হ্যাঁ।
দাঁতের পোকা টোকা ফালাই, সব কিছুই করে, শিঙা লাগাই, পোকা টোকা ফেলাই, সবই কিছু করে জানি। শীতে বুড়া মানুষের হাতে কষ্ট করতে যায় শীতে, এই একটা খাতা গাইতে জীবন কেমনে চলে মানুষের?
এই হলো আপনার
এইভাবে কাগজে চলে মানুষের জীবন চলে, জীবন কাটে।
জি আপু, তাহলে এটাই হলো আপনার সংসার না?
এইটাই আমার সংসার ভাই।
আচ্ছা, আচ্ছা। কি, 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 কি আছে এখানে?
আছে খাতা আছে, বালিশ আছে, এই পাতিল, বালতি, ডেরেম, চুলা,
ও আচ্ছা, আচ্ছা। এখানেই রান্না-বান্না করেন?
ওখানে রান্না বান্না করি।